হ্যাঁ, একটু জোরে বলতে হবে।
মোহাম্মদ তাহমিদ।
তাহমিদ। আর তোমার নাম?
ফারহান।
ফারহান। তোমার নাম?
আরাফ।
আরাফ। আরাফের বাড়ি কোথায়?
গাজীপুর।
গাজীপুর। ফারহানের?
বাড্ডা।
বাড্ডা, ঢাকা। তোমার?
ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও। আচ্ছা, যে যে জেলা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ঠাকুরগাঁও থেকে কি নাম? ঠাকুরগাঁও থেকে কি নাম? তাহমিদ। আর ঢাকা বাড্ডা থেকে ফারহান এবং গাজীপুরের থেকে আরাফ। আচ্ছা, তোমাদের খেলার নিয়ম হচ্ছে কপালের উপর বিস্কুট দেব, এই বিস্কুটটা হাত দিয়ে ধরা ছাড়া, ঠিক আছে, এই বিস্কুটটা মুখে নিয়ে খাইতে হবে। এই হলো খেলার নিয়ম, ঠিক আছে? নাও তোমার বিস্কুট নাও। নাও তোমার বিস্কুট নাও। নাও তোমার বিস্কুট নাও। এবার এই বিস্কুটটা প্রত্যেকের কপালের উপরে রাখো। রাখছো? হ্যাঁ, তোমাকে দুজনের এটা ঘুরাই দাও, ঘুরাই দাও। না, ফারহান এটা ঠিক আছে, হ্যাঁ ঘুরাই দাও, ঘুরাই দাও, হ্যাঁ এটা একটা ঘুরাই দাও, ঘুরাই দাও, হ্যাঁ রাখছো? এবার আমি যখন বলবো 1 2 3 শুরু করো। হাসা যাবে না, হাসা যাবে না। আচ্ছা, এই শোনো শোনো, নতুন করে আবার শুরু করো, নতুন করে।
দর্শক বন্ধুরা, প্রথম চান্সে আমরা দেখলাম যে তিনজনটা পড়ে গিয়েছে। আমরা এখন দ্বিতীয়বার আমরা তাদেরকে চান্স দেব, দেখি দ্বিতীয় চান্সে তারা কি করতে পারে।
1 2 3, হ্যাঁ লাস্ট চান্স।
হ্যাঁ, দর্শক বন্ধুরা, একজনটা পড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা দেখতে থাকবো যে আজকে কে ফার্স্ট হয়, কে কে খাইতে পারে। আসতে
ও তো শেষ। এবার আছে আরাফ। আরাফ আরাফ অনেকটা আগায় গেছে, অনেকটা আগায় গেছে আরাফ, অনেকটা আগায় গেছে। আরাফাত। আমি যাইতে পারি কোথায়? ময়মনসিংহ। তোমার বাড়ি? মানিকগঞ্জ। তোমার বাড়ি? ময়মনসিংহ। আচ্ছা, দেখা যাক, যারা ময়মনসিংহ থেকে দেখছেন তারা লাইক কমেন্ট করবেন, যারা মানিকগঞ্জ থেকে দেখছেন তারাও লাইক কমেন্ট করবেন। বিশেষ করে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, 1 2 3 শুরু করো। ময়মনসিংহের একদম বাদ। আরাফাত, তুমি উঠে যাও।
তুমি চলে যাও।
আরাফাত উঠে যাও।
<laughs>
আর কোন।